জীবনে আমি কত রেল স্টেশন দেখেছি, কত মুখ যেন রাতের বৃষ্টি ভেজা জানালায় হঠাৎ ছিটকে ওঠা বিদ্যুতের নীল ঝলক। এক মুহূর্ত দীপ্ত, তারপর গভীর অন্ধকারে ডুবে যাওয়া। এখন আর বিস্মিত হই না যখন কেউ নীরবে আমার চোখের আড়ালে গলে যায়, যেন অপর সিগন্যালের ডাকে ছুটে যাওয়া ট্রেন আমার প্ল্যাটফর্মে না থেমে নিজস্ব দিগন্তের দিকে হারিয়ে যায়। আমাদের পথযাত্রা ছিল এক অদৃশ্য মানচিত্রের ক্ষীণ পেন্সিল রেখা। যতটুকু আঁকা ছিল ততটুকুই পাশাপাশি পদচিহ্ন। তারপর দিগন্ত ফুঁড়ে আলাদা হয়ে গেছে রাস্তাগুলো, প্রতিজনের সবচেয়ে প্রিয় গন্তব্যের দিকে। আমি আর কারণ খুঁজি না কে সরে গেল, কেন সরে গেল, যেন তার অভিমুখে লেখা আছে ভিন্ন ভাষার বাতিঘরের ডাক। শুধু চাই সবাই পৌঁছে যাক তার নির্দিষ্ট বন্দরে। আমি যেন কারো শেষ নোঙর না হই, কারণ সমুদ্র জানে প্রতিটি জাহাজের আপন ঠিকানা থাকে, আর প্রতিটি ঠিকানায় থাকে অন্য সমুদ্রের গন্ধ।